আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলে সাইড ব্যাক বাটন কীভাবে সেট করবেন। এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের 3 বাটন রয়েছে। যেরকম আপনারা হয়তো কোনো জায়গায় যাচ্ছেন, যেরকম কোনো অ্যাপ্লিকেশন ওপেন করছেন, তখন আপনার 3 বাটন দিয়ে কিন্তু ব্যাক করতে হয় বা এখান থেকে কিন্তু আপনারা ব্যাক করেন, কিন্তু আপনাদের এই সাইডের ব্যাক বাটন কিন্তু সেট নেই। এবার এটা কীভাবে সেট করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। সেটা করতে হলে সবার প্রথমে কী করতে হবে, আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। এবার বিষয় হচ্ছে মোবাইলটিকে তো ওপেন করছেন, ওপেন করার পর এবার কীভাবে করবেন সেটা করতে হবে। এখানে আপনাদের মোবাইলের সেটিংসের অ্যাপ থাকবে, এই অ্যাপটিকে ওপেন করবেন। মোবাইলের সেটিংসটিকে ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো হবে। এবার অনেক ক্ষেত্রে অনেকজনের কিন্তু সেটিংসটি থাকে না, যেরকম আপনাদের সাইডে ব্যাক বাটন হবে, অনেকজনের কী থাকে ওখানে ন্যাভিগেশন বার বা অনেকজনের গেস্টার মোড বলে আপনাদের সেটিংসটি থাকে। আর যারা পাচ্ছেন না তারা উপরের দিকে দেখতে পারবেন আপনাদের সার্চ বারের অপশান, এই সার্চ বারে যাবেন, যাওয়ার পর এখানে সার্চ কী করবেন, এখানে সিম্পলভাবে ন্যাভিগেশন বলে লিখবেন। যেরকম আমি সার্চ করছি এরকমভাবে দেবেন, দেওয়ার পর প্রথমে দেখবেন অপশানটি পেয়ে যাবেন। এবার কোথায় আপনাদের এই সেটিংসটি রয়েছে এটা আপনারা দেখে নিতে পারবেন, আর আপনাদের যদি সেটিংসটি অনুযায়ী থাকে তাহলে সেটাও আপনারা এখান থেকে দেখতে পারবেন। এবার বিষয় হচ্ছে আপনাদের এখান থেকে ধরুন সেটিংসটা আপনারা পেয়ে যাবেন, এরকম সার্চ করলে পরে, আর না পেলে পরে এখানে আপনাদের যেই সেটিংসটি রয়েছে আপনাদের ডিসপ্লের কাছে অনেকজন থাকে বা অনেকজন দেখবেন আপনাদের এই সিস্টেম বলে দেওয়া থেকে ওখানে যেয়ে আপনারা পেয়ে যাবেন। আমি যেহেতু এই ডিসপ্লে অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ন্যাভিগেশন বার, আমি যেই সেটিংসটি খুঁজছি ওটা পেয়ে গিয়েছি। যাওয়ার পর এখানে গেস্টেড মোড বলে একটা অপশান থাকবে, এই অপশানটি সিলেক্ট করবেন বা গেস্টেড ন্যাভিগেশন বলে যা দেখবে এই অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সাইডের ব্যাক বাটন কিন্তু এরকমভাবে সেট হয়ে যাবে। ঠিক আপনি এরকমভাবে সাইডে ব্যাক বাটন সেট করতে পারবেন। নিচে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু এখানে আর 3 বাটন নেই। এবার যখন আপনি এরকমভাবে উপরে দিয়ে তুলবেন হালকা করে, তখন দেখবেন এরকমভাবে উঠে যাবে। ঠিক আপনি এরকমভাবে কিন্তু আপনার মোবাইলের মধ্যে সাইড ব্যাক বাটন সেট করতে পারবেন খুবই সহজে। এবার এই সাইড ব্যাক বাটন কীভাবে বন্ধ করবেন সেটা করতে হলে আপনাদের এইরকমভাবে সেটিংসে আসতে হবে। আসার পর এখানে আপনাদের ন্যাভিগেশন বার বলে সার্চ করতে হবে বা ন্যাভিগেশন বার আপনারা চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনার ভার্চুয়াল কি এটা আপনারা সিলেক্ট করে নেবেন বা এখানে আপনাদের যা থাকবে 3 বাটন বলে ওটা সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের আবার আগের মতন কিন্তু 3 বাটন বা ব্যাক বাটন এরকমভাবে সেট হয়ে যাবে। আশা করছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম যে কীভাবে মোবাইলের মধ্যে সাইড ব্যাক বাটন বা 3 ব্যাক বাটন কীভাবে সেট করতে হয় সেটাই আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।